মনোযোগ সহকারে প্রথম পয়েন্টটা দেখি যে আমাদের এই 30 দিনের প্রথমত আমাদেরকে আগে স্ট্র্যাটেজি ফিক্স করতে হবে যে আমি আসলে কি কি স্ট্র্যাটেজি নিয়ে আগাবো। এক হলো যে আমাদের মাইন্ডসেটটা ফিক্স করতে হবে, এটা হলো এক নাম্বার পয়েন্ট। কেন এক নাম্বার পয়েন্ট? কারণ তুমি যদি মেন্টালি উইক হও, তোমার যত পড়াশোনা করো না কেন মূল অ্যাডমিশনে তুমি ভালো করতে পারবা না। এই জন্য তোমার মাইন্ডসেটটা ঠিক করতে হবে। মাইন্ডসেটটা কি? যে আমাদেরকে চিন্তা করতে হবে এই 30 দিন আমি আমার লাইফের সর্বশেষ 30 দিন মনে করব। এই 30 দিনে আমি আমার আগের সব ভুল, সকল চিন্তা, সকল দুশ্চিন্তা, সকল ভালো লাগা খারাপ লাগাকে কবর দিব এবং আমি আমার সর্বোচ্চটা দিব। এবং যেহেতু আমি এতটা পরিশ্রম করতেছি, মহান আল্লাহ তাআলা যদি চান আমি বাদে অন্য কারো চান্স হওয়া পসিবল না, একজন যদি চান্স পায় ওইটা আমি পাবো। এই কনফিডেন্সটা বিল্ড আপ করতে হবে। অর্থাৎ মাইন্ডসেটের সবচেয়ে বড় পার্ট হবে কনফিডেন্স। কারণ তুমি যদি বিলিভ না করো তুমি চান্স পাবা, তুমি ভালো স্টুডেন্ট হলেও ছোটোখাটো মিস্টেক করে আসে চান্সটা মিস্টেক করবা। এটা হলো মাইন্ডসেট নাম্বার 1। মাইন্ডসেট নাম্বার 2 হইলো যে এখন আমরা আগের মতো করে কোনো বড় পড়াশোনা করা, বেসিক পড়া, নতুন বড় ক্লাস করা, বই পড়া, যা পড়ি নাই তা পড়া, যা বাদ দিয়ে আসছি সেগুলো পড়া, এগুলো সব কিছু বাদ দিব, একদম নতুন করে শুরু করবো। আমাদের এখন থেকে পড়া হবে অ্যানালাইসিস ভিত্তিক। এর পরবর্তীতে নো সোশ্যাল মিডিয়া। পারলে এই ভিডিও দেখার পরে ফোন থেকে ইউটিউব সহ যা যা বই কোর্স এগুলো কেনার পরে ইউটিউব থেকে শুরু করে সকল সোশ্যাল মিডিয়া একদম অফ, শুধু হোয়াটসঅ্যাপ চালাবা, প্রোফাইল পিকচার ছাড়া, ঠিক আছে? No social media. এরপরে সেটা হলো বিঞ্জ সলভিং, অর্থাৎ যখন তুমি একটা কোশ্চেন ব্যাংক নিয়ে বসবা, এখন তোমার খাওয়া ঘুম নামাজ বাদে পুরা টাইমটা জুড়ে শুধু কোশ্চেন ব্যাংক সলভ করতে থাকবা। যখন যেটা পড়বা, এখন শুধু খাওয়া ঘুম নামাজ বাদে পুরা টাইম পড়বা, পড়ার কোনো টাইম লিমিট নাই। 10 ঘন্টা পড়ছি কোনো না, পড়ার কোনো টাইম লিমিট নেই। 1 ঘন্টা পড়বা, 10 মিনিট ব্রেক, আবার 1 ঘন্টা পড়বা, আবার 10 মিনিট ব্রেক, এভাবে চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত ঘুম না ধরে। সো বিঞ্জ সলভিং করবা। এরপরে হলো মিস্টেক অ্যানালাইসিস। যখনই কোনো এক্সাম দিবা, আবারও বলতেছি, যখনই এক্সাম দিবা তুমি কত মার্ক পাইছো ডাজেন্ট ম্যাটার, তুমি কি কি ভুল করছো প্রত্যেকটা ভুল নিয়ে বসতেছো কিনা।